হ্যাঁ, এখন তো আজেরা হবে, তোমার সামনে বলতেছি তো আমি কথা এগুলা, এখন তো আজেরাই হবে। বলো না একটু আগে, তোমার মার কসম কেটে বলো, তুমি বলো নাই। তোমার বাচ্চার কসম কেটে বলো, তুমি বলো নাই। তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে, বলতে বলে না তোর বাচ্চার কসম কেটে, ও বলেনি কথা। তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে।
তোমার মতো ডাস্টবিনের মানুষের
তুমি ডাস্টবিন, তুমি ডাস্টবিন, তুমি জানোয়ার কোথাকার।
মদ খেয়ে উল্টাপাল্টা কেন কথা বলতেছো, কেন ভিডিও করতেছো?
কেন ভিডিও করতেছি মানে? যুক্তি আছে সবগুলো কথা।
মদ খেয়ে উল্টাপাল্টা
আবার বলে মদ খেয়ে, উল্টা পাল্টা ব্লেম দিও না, বুঝছো? কথাবার্তা মানুষ বুঝে, অবশ্যই বুঝতেছে, কেন না বুঝবে?
তোমার কথা বুঝতেছে কোনটা মদ। একটা মানুষকে গেঞ্জি পরে ঘুমাচ্ছে, তুমি মাঝখানে এসে তুমি
তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে, যে ল্যাংটা হয়ে 3 কোয়ার্টার প্যান্ট পরে, তখন সমস্যা হয় না। এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা। হ্যাঁ, ননসেন্স কোথাকার, ননসেন্সের বাচ্চা। ভাই কি করবো ভাই, কি করবো ভাই, আমি কি করবো? ওর মা এসে বলে, আমাকে বলে আমি নাকি ছেলে প্রস্টিটিউট, ও এসে প্রস্টিটিউটের মতন ব্যবহার করে। ঠিক আছে ছেলে প্রস্টিটিউট, ঠিক আছে, তুই আমাকে লিভ কর, আমাকে বাঁচতে দে, আমাকে ছাড়।
কে ধরে রাখছে? আমি
তুই মামলা করে রাখছিস কেন আমার নামে?
মামলা হচ্ছে অন্য জিনিস।
কেন করবি তুই আমার নামে মামলা? 4টা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি, আমার সময়টা তোরে দিছি, আমার জীবনটা তোর 4টা বছর দিয়ে রাখছি।
আমি দেইনি,
4টা বছর তোর চিনতো কে অনলাইনে? তোর কে চিনতো?
আমি চিনতে চাইছি, আমি বলছি আমি
চিনাইছ অবশ্যই চাইছিস তুই। তোর মা পর্যন্ত 2010 সাল থেকে ইউটিউব করে।
কি হয়েছে তাতে?
কি হচ্ছে তাতে মানে? তোর তুই ইউটিউবের সংসার, ইউটিউবের জন্ম তোর।
কেউ বলছে তাই না?
হ্যাঁ, তোর নেশা ছিল ভাইরাল হওয়ার, এখন ভাইরাল হইছস, এখন আর সময় দরকার নাই, এখন এই পোলালে ঘুরস, ওই পোলালে ঘুরস।
আজও
ভাই একটা ক্যারেক্টারের একটা সাইন থাকে ভাই, একবার একবার হয় একটা ভুল, দুইবার কেন হবে? ও কি করে একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন ওরে? একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন? আমার না ঘুরছে, ঠিক আছে, আমার ভালোবাসা ঘুরছে, এন্ড আমি ওর প্রতি উইক হইছি আস্তে আস্তে, ঠিক আছে, সবকিছু মানলাম। কিন্তু দিন শেষে দেখা গেলো কি, আমি যখন সরে গেলাম, আমার সাথে ব্রেকআপ হলো, ব্রেকআপ পর আবার চ্যাংরা পোলা পাই নিয়ে ঘুরে, লুচ্চামি করে, নষ্টামি করে, পুরো সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছো।
তুমি আমার বাসায় কি করো মামুন?
চুপ, তুই আনছিস তোর বাসায় কি করি মানে?
তুমি তোমার বাসায় যাও, তোমার বাসায় লাইফ এখন চলে যাও।
তুই আনছিস তোর বাসায় আমারে? হ্যাঁ, আমি যাবো না, তুই বের কর আমার পারলে।